নমস্কার বন্ধুরা, Krishna Food World আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বাড়িতে বানিয়েছিলাম মিল্ক মেড দিয়ে দইয়ের ভাপা মিষ্টি রেসিপি। চলুন তাহলে জেনে নিই কীভাবে কী করলাম, সেটা এই সম্পূর্ণ ভিডিওতে কিন্তু আছে। দেখো, এটা যেমন দেখতে এত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। চলুন তাহলে জেনে নিই কীভাবে কী করলাম, সেটাই আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওতে শেয়ার করব। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। দেখো, এখানে একটা পরিষ্কার সুন্দর কাপড় নিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নেব ছোটো সাইজের যে মিডিয়াম বাটিগুলো, সেই বাটিগুলো দু বাটি দই কিন্তু আমি কাপড়ের মধ্যে দিয়ে দেবো। ওই কাপড়ে দিয়ে দেওয়ার কারণ হলো, ওই কাপড়ে কিন্তু আমি দইতে জল যেটা থাকে এক্সেস জল, সেই জলটা ঝরানোর জন্য কিন্তু ওই কাপড়ে দিয়ে আমি ভালো করে শোকাতে জলটা দেবো, মানে জলটা ঝরাতে দেবো, শোকাতে না, জলটা ঝরাতে দেবো। দেখো, আমি দু বাটি দই কিন্তু আমি ঢেলে নিয়েছি কাপড়টার মধ্যে। এবার কিন্তু দেখো ভালো করে আমি হাত দিয়ে প্রথমে একটু চিপড়ে নিচ্ছি, জলটা বেরোনোর চেষ্টা করছি। তারপরে একটু কিছু ভারী কিছুতে কিন্তু আমি চাপা দিয়ে রেখে দেবো জলটা বেরোনোর জন্য। এটা কিন্তু আমি একটা নোড়া দিয়ে কিন্তু চেপে রেখেছি জলটা বের করে নেওয়ার জন্য। এবার চলো মিল্ক মেডটা বানানো যাক। মিল্ক মেড বানানোর জন্য প্রথমেই দেখো আমি গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে এক বাটি জল দিয়ে দিয়েছি। তার মধ্যে এবার দিয়ে দেবো গুঁড়ো দুধ। মিল্ক মিল্ক মেডটা গুঁড়ো দুধ দিয়ে করলে বেশি ভালো হয়, তার জন্য কিন্তু গুঁড়ো দুধই নিয়েছি আমুলিয়ার। আমি কিন্তু আমুলিয়ার দেখো আমি চার চামচ নিয়েছি, চিনির যে চামচ ছিল সেই চার চামচ কিন্তু গুঁড়ো দুধ নিয়েছি। এই গুঁড়ো দুধ দিয়ে কিন্তু আমি করব। চলো তাহলে কীভাবে কী করছি সেটাই তোমাদেরকে শেয়ার করি। ওই যে প্রথমেই বললাম, কড়াইতে আমি গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে জল দিয়ে দিয়েছি। জলটা জাস্ট একটু উষ্ণ গরম করে নিয়েছি। যেমন বললাম, জলটা কিন্তু উষ্ণ গরম করে দুধটা দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি দেখো। আর এদিকে একটা পাত্রে আমি চিনি নিয়েছি। মিল্ক মিল্ক মেডটা তো একটু মিষ্টি মিষ্টি হয়, তার জন্য চিনির পরিমাণটা নিয়েছি একটা ছোটো বাটির এক বাটি। দেখো এদিকে দুধটা খুব ভালোভাবে গুলে গেছে। একটুখানি দুধটাকে টাইট করে নিলাম, মানে ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে এবার কিন্তু যে পরিমাণ চিনিটা নিলাম, মানে এখানে ধরো এক বাটি চিনি মানে পঞ্চাশ গ্রামের থেকে একটু বেশি, প্রায় একশো গ্রামের কাছাকাছি কিন্তু চিনি হবে। দিয়ে ভালো করে দেখো এবার চিনিটাকে গলিয়ে নিতে হবে এর সাথে। গলিয়ে যত ভালো করে এটা মাখা মাখা হবে, মানে এটাকে যত এটাকে একটা মিল্ক মেডটা অ্যাকচুয়ালি হলো না ক্ষীরের মতন দেখতে হয়, মানে টেক্সচারটা ক্ষীরের মতো হয়, বাট ক্ষীরের মতো খেতেও কিন্তু এরকম হয়, বাট এটাকে এটাকে মিল্ক মেড বলা হয়। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং পাউডার, এক চিমটে একদম সামান্য একটু বেকিং পাউডার দিয়ে দিয়েছি। দিয়ে দেখো একটু বেকিং পাউডার দিলে কি এটা ফ্লাফি ফ্লাফি হয়, যেহেতু এটাকে একটা মিল্ক মেড, একটু খেতে কিন্তু একটু সুন্দরও লাগবে আর একটু ফ্লাফি ফ্লাফি হবে, দেখতেও ভালো লাগে, তার জন্য একটু সামান্য বেকিং পাউডার দিয়ে দিয়েছি। ওটা কিন্তু আমার এদিকে অলমোস্ট রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো আমি দইটাকে কিন্তু সেই জল ঝরতে দিয়েছিলাম, জল ঝরা কমপ্লিট হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার দেখো আমি এদিকে নিয়ে নিচ্ছি একটা পাত্র, যেটার মধ্যে আমি দইটাকে ভাপাতে দেবো।
ভাপাতে যে পাত্রে দিয়েছিলাম সেই পাত্রটা না হয়নি, আমি এখনও তোমাদেরকে দেখাচ্ছিলাম। এই পাত্রে আমি মিক্স করেছিলাম, সব কিছুই করেছিলাম, বাট পাত্রটা কিন্তু আমার পরে চেঞ্জ করতে হয়েছে, মানে অল্প হয়ে গেছে, বাট পাত্রটা অনেকটা বড় হয়ে গিয়েছিলো বলে পাত্রটাকে আমি চেঞ্জ করে নিয়েছি। ওই পাত্রের মধ্যে কিন্তু আমি কাগজ দিয়ে তার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু কাগজের বদলে বাটার পেপার দিলে তেল মাখাতে হবে না। এবার এখানে মিল্ক মেডের পরিমাণটা নিয়েছি, যে বাটির চিনি দিয়েছি এক বাটি দেখালাম তোমাদেরকে, সেই বাটির এক বাটি কিন্তু মিল্ক মেডটা নিয়েছি। সম্পূর্ণ মিল্ক মেড যেটা আমি বানিয়েছি সেটা কিন্তু আমার একদমই প্রয়োজন হয়নি, তো সেটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। নিয়ে দইয়ের মধ্যে দিয়ে কিন্তু খুব ভালো করে দেখো একটা মিক্স করে নিচ্ছি। এবার এটাকে মিক্সিংয়ের ব্যাপারটা না পুরো যেমন কেক করি, কেক করার সময় যেমন একটা মিক্সিংয়ের ব্যাপারটা আসে, সেরকম একটা ফ্লাফি সুন্দর একটা মসৃণ একটা এখানে কিন্তু ব্যাটারটাকে আনতে হবে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, আমি যে ব্যাটারটাতে তুলছি সেটাতে কিন্তু একদম নিচে পড়ছে না, একটা মসৃণ নরম একটা জিনিস হবে। দেখো আমি কিন্তু সেই বাটিতে দিয়ে দিয়েছিলাম, বাটিতে দিয়ে দিচ্ছি, আমার বাটিতে অনেক বড় হয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু বাটিটা আমি চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে অন্য একটা বাটির মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দেবো বেশ খানিকটা কিশমিশ, তার জন্য কিন্তু কিশমিশগুলোকে একটু মাঝখান দিয়ে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এই কিশমিশগুলো না বেশ বড় বড় ছিল, লম্বা লম্বা ছিল সাইজে, তার জন্য কিন্তু আমি তিন টুকরো করে কিশমিশগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দেখ আমার তো এদিকে মিল্ক মেডটা একদম রেডি করে নিয়েছি, দেখো পাত্রের মধ্যে সেট করে নিয়েছি। এবার দিয়ে দেবো ওপর থেকে যে কেটে রাখা কিশমিশগুলো, সেই কিশমিশগুলো। এবার আগে থেকে আমি প্রিহিট করার জন্য কড়াইতে একটু জল দিয়ে আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু বাটিটা বসিয়ে দিয়েছি। দেখো বাটিটা একবার তুলে দেখলাম হয়নি, এবার চেক করে দেখছি আমার কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু এটাকে নামিয়ে ফেলবো। বেশ কিছুক্ষণ না, এটাকে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট রাখলেই কিন্তু রেডি হয়ে যায়। যাক চলো আমার এটা তো রেডি হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি একটা পাত্রে। দেখো দেখতে কী দারুণ লাগছে, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, আর ভীষণ মিষ্টি, এটাকে কিন্তু ভীষণ নরম হয় খেতে, আর মানে পুরো একদম সফট, একটা কেক যেমন হয় পুরো সফট হয়। এটাকে কিন্তু তোমরা দইয়ের কেকও বলতে পারো বা দইয়ের কিন্তু ভাপা মিষ্টিও বলতে পারো। তো আমরা ভাপা মিষ্টি এটাকে বলি। যাক চলো সুন্দর করে একটু কেটে নিয়েছি, তোমাদেরকে দেখাই কতটা সফট হয়েছে, একটু হাত দিয়ে চেপে একটু দেখিয়ে দিই চলো তাহলে। দেখো এখান থেকে দিয়ে কাটতে গেলাম না, ছিঁড়ে কিন্তু চলে আসে, মানে এতটাই নরম হয়েছে, একটু রেখে দিলে শক্ত হয়ে যায়, ভালো লাগে। দেখো ভীষণ সফট হয়ে গেল। যাক তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, তোমরাও এভাবে বাড়িতে ট্রাই করে দেখো। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।